আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনরা বেগ্গুন ভালা আছন না? আজি অইলদে আঁরার হঠাৎ গরি ফুচকা হাইবার মন চাই। safa adiba হদ্দে আজি আন্না ফুচকা বানানো, আঁরা আজি কম্পিটিশন গইজ্জুম। চাই তে আজি ফুচকার মধ্যে হনে হনে জিতে। ইবা অইলদে আঁরার বদ্দা, ব্রাউনি বদ্দা, ইতে ব্যাঁ ব্যাঁ গরের। হান্ডান ফাড়াই ফেলার, ফ্যাঁ ফ্যাঁ গরের দে। কি বলে, ঘরত্তুন বলে এক্কান বাইরেতাম দিতাম। আঁই হইদে ঘরত্তুন বাইরে ন হনো দরহার নাই, সামনে ভ্যালেন্টাইন ডে আইয়ের, দরহার নাই, এক্কেবারে ঘরত বন্দি থাইবি দে হারা দিন। দুশই মুশই আর ন রাহের। আঁই হইদে আই, আইয়েনে হানা হাইলো। তো ঘরত্তুন বাইর ন অইস, টাইমে টাইমে হানা গিন হা, ঘরত্তুন এক্কান বাইর ন অইস। এডে সনা মনা তারা, safa adiba তারা আলু রেডি গরি দি, আলু ইন এহন সিদ্ধ দি ফেলাইয়ুম। যাইবোগই চুলার দি সিদ্ধ অইবাল্লাই। চুঁত চাঁত গরি গরি সিদ্ধ অই যাইবো এবার। এগিন অইলদে পিঁয়াজ, কাঁচামরিচ, সরি, কাঁচামরিচ ন, পিঁয়াজ, টমেটো আর ধইন্যা পাতা। ইবা অইলদে আঁর ফেভারিট ধামা। এহন ইন চপিং, চপ অই যাইবোগই। দুফুর দাফুর গরি আরে দুমদাম গরি চপ গরি ফেলাইয়ুম বেক কিছু। টমেটো কুচ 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 গরি গরি কুচি গরি, কুচি অই যারগই এহন টমেটো। ইন অইলদে যিবে ভর্তা বানাইয়ুম, আলু ভর্তা, ইবার মধ্যে টমেটো দি ফেলাইয়ুম, বেক কিছু মিক্সার, শসা, টমেটো, বেক কিছু মিক্সার গরি দি ফেলাইয়ুম। এডে আঁই আলু ভর্তার ভিতরে হনো ডাবলি দি ন ফারির, কারণ ঘরর মধ্যে এই মুহূর্তর মধ্যে ডাবলি মজুদ নাই, সো ডাবলি ক্যান্সেল। এহন ধইন্যা পাতা কুচি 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 গরি, এত মজা লাগে আঁত্তে ছুরি দিয়েরে হাজ গইত্তে। এহন এই দে পিঁয়াজ হাডি ফেলিম, পিঁয়াজ কুচি গরি ফেলিম। আঁরার চিটাইঙ্গা অক্কলে হনোদিনও ফুচকারে ফুচকা ইয়ে নয় হইবো, হইবো দে ফুচকা। চটফটিরে চটফটি ন হইবো, হইবো দে চটফটি। জুসরে জুস ন হইবো, হইবো দে জুস। আঁরার চিটাইঙ্গা ভাষা ইন আসলে বউত মজার ভাষা। উনতে যত মজা, হইতে আরো মজা। তো এতাল্লাই আঁই আসলে চ্যানেল ইবে ওপেন গইজ্জি দে কিল্লাই, চিটাইঙ্গা ভাষাত আঁই হইদ্দে এক্কানা ভিডিও বানাই চাই। মজাই লাগের আসলে চিটাইঙ্গা ভাষা হইতে। আর ইয়ানর নাম অইলদে কি? ফুচকা। বেগ্গুনে হইবো দে ফুচকা, চটপটি, জুস। না, হইবো দে ফুচকা, চটপটি, জুস। সুন্দর না? হইতে সুন্দর। এডে উয়ার উগ্গো ডিমও দি ফেলাইলাম। আলু ইগিন ভালা গরি সিদ্ধ ন অর, মোটামুটি সিদ্ধ অইয়ে, এ ফলিয়ে কি হয়, আদিবা নিয়ে। হদ্দে হদ্দে আলু ইটা কেমনে কেমনে পিঙ্ক কালার অই গেছে। <laughs> আমি তো ইবা চাই, ইবা আলু নাই, ইবা অইলদে ডিম। ভালা গরি চোখ দিয়ে চাই। <laughs> হদ্দে আলু বলে পিঙ্ক কালার অই গিয়ে বলে। <laughs> তো এহন আলু ইগিন এক্কানা ভালা গরি সিদ্ধ অইবল্লাই, স্পিডে সিদ্ধ অইবল্লাই হাডি হাডি দির। আঁর লগে আলু না গাদ্দারি গরের, সিদ্ধ ন অর ভালা গরি। এব্বারে দুফুর দাফুর বাইজ্জে বাইজ্জে সিদ্ধ গইজ্জুম দে এহন উনরে।
আঁর লগে গাদ্দারি গইল্লে হবর আছে। তোত্তে সিদ্ধ অন ফরিবো দে ফরিবো। যক, আলু গিন এক্কানা সিদ্ধ অক, মোটামুটি সিদ্ধ অই আইস্যে। আর 5 মিনিটর ভিতরে সিদ্ধ অই যাইবো গই। ততক্ষণ আঁই অইন্য হাম গরিলে এক্কানা। এই গিন অইলদে টাইল্লে, তেলর মধ্যে টাইল্লে ফোয়ানা মরিচ, একদম ঝাল ঝাল। এহন আঁরা চিলি ফ্লেক্স রেডি গইজ্জুম। ম্যাশ গরি আঁই আতে, আঁর আতে অইলদে আসলে মূলত ব্লেন্ডার, বেক কিছু ম্যাশ অই যাইবো গই। চটপট মেশিনর মতন হাজ গরে দে ইবা অইলদে আঁর আত। বাস, চিলি ফ্লেক্স রেডি। এহন ইগিন দিয়েরে আলু চাটনি, এমন ঝাল ইগিন, এমন ঝাল, ইন দিয়েরে আলু চাটনি মাখিলে ঝালে ফালন ফরে। ইবা অইলদে পিঙ্কু রেডিমেড, পিঙ্কু ব্র্যান্ডর রেডিমেড ফুচকা। এই তো এডে আঁরা শসা, ধইন্যা পাতা, কেঁচা মরিচ, সরি, কেঁচা মরিচ ন, পিঁয়াজ বেগ্গিন রেডি। এহন অইলদে আঁই তেলর হড়াই ভালা গরি ধুই ফেলাইর, আগর তেল এগিন আঁই ফেলাই দি। আঁরা বাসি তেলর মধ্যে কিছু ন ভাজি, হারন বাসি তেলর মধ্যে ভাজিলে ইবা উগ্গো গন্ধ বের অয়। ভালা গরি বেসিন এক্কানা ধুই দি, তেল্লো তেল্লো। আঁত্তে তেল চিপকা চিপকা স্টিকি স্টিকি তেল এগিন দেহিলেও আঁত্তে গুস্সা লাগে। আর তেলর মধ্যে মূলত অ্যালার্জিও আছে আঁত্তে, এতল্লা আঁত্তে জিক্কে আঁত্তে তেল ভালাও ন লাগে। ভালা গরি তেলর হড়াই ধুই ফেলাই, তার বইনে হইবো দে তেল ছিট্টে, তেল ছিট্টে বাজদার, এসন ভালা গরি ধুই ফেলাই। Adiba আঁরে হেল্প গরি দের, আজিয়া তারা আঁরে প্রচুর হেল্প গরের। এই ফুচকা <clears throat> আঁই হইদ্দে হাডি দে এক্কানা হষ্ট গরি। এই তো আলু, এহন আলু ইন আঁই ম্যাশ গরি ফেলাইয়ুম। ইবা অইলদে ম্যাশ গরনি। উফ, আলু উগ্গো ফরি গিয়ে। ও বাজি যে গরম। তুই এর ভিতর কি দাই, তুই আয়। এহন ইন ম্যাশ গরি ফেলাইয়ুম। গরম গরম। এক্কানা হড়াই এগো তুলি দি, গরম অক। এ ফুচকা, ফুচকা এগিন আল্লাহ দিলে আজিয়ে, আল্লাহর রহমতে বেগ্গুন ফুলি গিয়ে। ইয়ার আগে হদুন ফুচকা আছিল দে এগুন, ননে বেগ্গুন ন ফুলতো, এগুন হো তিন্ন চারগো ধরে চাইট্টা চাইট্টা তাই দিতো গই। এগুন দেদ্দি ভালা আছে, পিঙ্কু ইবে ভালা আছে। পিঙ্কু, তুমি ভালো আছো? তুমি দেখতেছি সব ফুলে গেছো। ও বাজি, ফুলি ফুলি গুড়া হত্ত হত্ত অই গিয়ে গই। এ এক উগ্গো তো কেম্বিশ বলর নানি অই গিয়ে গই। কেম্বিশ বল মানে তারা ছোট থাকি ক্রিকেট খেলতাম তো ক্যাচ বল, ক্যাচ বলর মতন অই গিয়ে। দেখুন না, এক উগ্গো সাইজ হত্ত হত্ত অই ফুলিয়েরে সুন্দর লাগে। এহন আলুগিন সামান্য ঠান্ডা অই, এবার আঁই ম্যাশ গরি ফেলাই। এই ম্যাশ গরনি গো দিয়েরে আলু ম্যাশ গইত্তে যে মজা, যে সুবিধা। ফাঁত ফাঁত গরি গরি অই গিয়ে গই, চটপট আলু ম্যাশ অই গিয়ে।
এহন আঁরার আলু ভর্তা ইন আলুর চাটনিল্লাই রেডি অই গিয়ে। ইন দিয়েরে এহন আলুর চাটনি অই যাইবো গই। এই হলো পেঁয়াজ, এই হলো আমাদের পেঁয়াজ, শসা, ধনিয়া পাতা, টমেটো, লেবু কুটে রাখছি। লেবুগুলা দিব যে তেঁতুলের টকে। তেঁতুলর হট্টা আছে দে, ইনর ভিতরে দিয়ুম দে লেবু। উগ্গা আলাদা ফ্লেভার আইয়ে। এহন ইন বেগ্গিন মিক্সার অই যাইবো গই। আলুর চাটনি অই যাইবো গই। আজি আঁরা ফাইন্না ডাইল দি হাইতাম না, আজি আঁরা ফুচকার ভিতরে আলুর চাটনি দিয়েরে হাই ফেলিম। এর ভিতরে আঁই ডাবলি দি ন ফারির, কারণ ঘরর মধ্যে ডাবলি নাই। ডাবলি নাই কি অইয়ে, যিয়ান আছে ইয়ান দি গরি ফেলিম। সাফারে হইদ্দে, "safa, আসো, আমাকে হেল্প করো, এখানে এসে আমাকে ডিমটা পরিষ্কার করে দাও, ডিমের <clears throat> শেডগুলা মানে খোসাগুলা ছাড়াই দাও।" তো ইতে হদ্দে আমি ইউনিক স্টাইলে আজকে খোসা ছাড়াবো ডিমের, সমস্যা নাই। ইতে হদ্দে আর উগ্গা ডিম থাইকতো আঁইও ছুলতাম। ধরো আঁই হদ্দে লবণ চা এক্কানা। ওই হদ্দে লবণ এক্কিনি গরি হদ্দে, আমি আঁই হদ্দে এক্কিনি গরি ইন হম অক, সমস্যা নাই। সাফাও ডিম ছুলি ফেলি, এক্কানা আত্তান ভালা গরি ধুইলে ডিম পরিষ্কার অই গিয়ে, সাফার নান সাদা অই গিয়ে। এই আমাদের ডিম রেডি, ভর্তা রেডি। এহন আঁরা অইলদে কি গইজ্জুম দে? তেঁতুলর টক রেডি গইজ্জুম, ফুচকা রেডি, সব রেডি। এখন আছে আমাদের তেঁতুলর হট্টা ইন আমরা এখন রেডি করব। এই তো তেঁতুলর হট্টা। ফানি ফরি গিয়ে, তেঁতুল ইন ন ফরের, বাজি যে গাদ্দারি গরের, আজি আলু তেঁতুল বেগ্গিন আঁর লগে গাদ্দারি গরের। গরিলে হনো উফায় নাই, তোরারে আঁই চিবি ধরি গরি ফেলিম, ইতি চাইরটা গুদো ভাত দেউন হাই ফেলার। দাও, তোমাদের থেকে টক বের করে ফেলছি। এহন আঁই লেবুগিন ভালা গরি চিবি ফেলাইয়ুম, এই তো চিবি ফেলাই। এডে আঁর আফু হদ্দে ধরো ধরো, শুকনা মরিচ দাও, ঝাল ঝাল অইবার লাই। এডে আঁর আফু হদ্দে ধরো ধরো, ভালা গরি তুমি শুকনা মরিচ দাও এখানে ভিতর। একটু ঝাল অইতে হবে তো। আঁর আফু আবার হর হর বেগ্গিন হাই ফেলাই, আঁই হর হাই ন ফারি। আঁত্তে হর দেহিলে গিদিক গিদিক গরে। ভালা গরি, আঁর আফু হদ্দে, এগিন এগিন ভালা গরি আঁই গিয়া গরিতো ন ফারির এগুলা, কারণ আমি ভালা গরি করতে পারতেছি না দে কেন জানো? ওই এগুলা এখানে আমার আফু ওখানে ফেলাই দিছে, ওই ফানির ভিতর ফেলাই দিছে, বুঝছো? ফানির ভিতরে ফেলাই দেওয়ার কারণে এগুলা ফুতা অই গেছে। এখন ভালো করে, এখন আঁই হদ্দি, এখন adiba তুমি এখানে চিনি ঢালি দাও তো। তো চিনি ঢালি দি, 3 চামচ চিনি দি, হর ইবা হমি যাইবল্লা বলে, আঁর আফু হদ্দে হমি যাইবো তো হর।
আঁই হইদ্দে বেশি হরা হন ভালা ন, বেশি হরা হাইলে মানুষ বেআক্কল অই যাইবো। এহন এন্ডে এক্কানা ফুড়া গরি লবণ দি ফেলাম, দি ফেলাই। লবণ দি ফেলাই, আর কিছু বাকি আছে না? চাই হন তো অনরা, আর কিছু বাকি আছে না? এক্কান জিনিস কিন্তু আইজো বাকি আছে, এই বলদি জিরার গুঁড়ো। এই তো এক চিমটি জিরা গুঁড়ো, এক চিমটি আমরা এখানে জিরার গুঁড়ো ঢালি দিই। ভালা গরি আঁর আতর ব্লেন্ডার এগিন এই দে। ইন কি দে? ইন এই দে ব্যাম্বু, ব্যাম্বুট। আঁরার বদ্দা ঘুম যার। ইতি তো লেইস্যা ফরি যার গই ইতির গালত্তুন। ফুচকাল্লা। এই তো আমাদের তেঁতুলের টক, এই হইলো আমাদের দই। আমাদের পাশে একটা বাটার বল আছে, তো বাটার বল ইবাত যাই না আঁরা। এ হরা হাই ফেলার এই মাইয়াফুয়া ইবে, মাইয়াফুয়া ইবে এক্কান এক্কান বেগ্গিন হাই ফেলার, হদ্দে মজাই মজাই। আমাদের পাশে একটা বাটার বল আছে, বেকারি। এ বদ্দার দাঁত চাইবা না? এ চ, বদ্দা ফুচকা হাই ফেলে দাঁত হত্তর হত্তর গরি দিছ। ব্রাউনি। ও বাজি, আঁর আত বেড়ে বেড়ে সোয়ার মাদ্দে হামসি মারাদ্দে। ওই নখ বেড়ে নখ। এই মাইয়াফুয়া ইবে হালি হরা বেগ্গিন হাই ফেলাইবো দে fun লাগে না যে আঁত্তে লাদ্দে। হালি হাই ফেলাইবো কি? আঁই দই দি হাইম না, হরা ন হাই। এ চনাচুর। এ দেখছো আমাদের চনাচুর, এগিন রেডি অই গিয়ে দে। এগিন অইলদে ডালমুট চনাচুর, দই, মিষ্টি দই। মিষ্টি দইয়ের হতা হইতাম যাই যাই বারবার ভুলি যাই গই। মিষ্টি দই অইলদে আঁরার বাটার বল ন আছে, বাটার বলত্তু আইন্নে দি। এত মজা, বাটার বলর মিষ্টি দই মানি বউত মজা। অন্য অন্য ডইল্যা মজা। এক্কানা ইতি সাফার ফুচকাগুন হানা গরি দি, মাঝদি। দেউন হানা অই গি, এটা বত্তা, বত্তা গিন ভরি ফেলা। রেসত আছে এহন। রেডি অই গি, এ টক ফুচকা। এ সাফা টক ফুচকা রেডি গরি ফেলি, আদিবার দই ফুচকা রেডি অই গি, এহন ইতারা গপ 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 হাই ফেলার। কি স্পিডে হাস না, কি স্পিডে হাস? এগো টক ফুচকা ইন হাইতো ন ফারে, টক ঢালি ঢালি টক হাইতে হাইতে সময় যার গই। আদিবার তা আবার ইনস্ট্যান্ট বুদ্ধি বেশি আছে, মাশাআল্লাহ। ইতি আগদি বেগ্গুনর মধ্যে দই ঢালি রেডি গরি ফেলি, এই গাদু সাফা এই দে। টক ঢালতে ঢালতে দিতে সময় যার গই। বদ্দা ইতারা রেস সার হদে আজি এগুনত্তে কি অইয়ে দে রে। ব্রাউনি বদ্দা ইতারা রেস ইন সার। এটা তো আদিবা তো আগদি হাই ফেলাইবো, যেদ্দুর দেহা যার, আর মাত্র তিন্নো আছে। সাফাত্তে তো এইবে মাত্র 5 নম্বর, আরো চারগো অবশিষ্ট প্লেটত থাকি গিয়ে গই। নাচি নাচি হাদ্দে, নেচে নেচে হাই ফেলার বেগ্গিন আদিবা।
সাফাত্তে হাইতে কিয়ামত অই যারগই। এ adiba, হাসি হাসি নাচি নাচি সব খেয়ে ফেলতেছো তুমি। safa, তুমি তাড়াতাড়ি খাও না। আজিয়ে মহর যিতে উডিবো, ইতেত্তে কান উঠবস গরন ফরিবো, কান উঠবস করতে হবে, করতে হবে, চাপা চাপা। চনা মোনা, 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 চনা মোনা। আজিয়ে সোনার বইন মোনাত্তে হান উঠবস গরন ফরিবো দে ফরিবো। তো চলো চলো, হান উঠবস, উইনার, উইনার। এবার যে উইনার আল্লাহ হনো পুরস্কার আঁর হাছে নাই। উগ্গো হাই ফাইভ তালি ফুড়লে। এ লুজার। <laughs> লুজার। আরেক কথা গিয়ে গই লুজার। <laughs> ইবা এক্কানা হাই ফেলাই। বিসমিল্লাহ। ইবা অইলদি এক্কানা চানাচুর দি। ইবা অইলদি দই ফুচকা, হাই ফেলাই। বিসমিল্লাহ গরি আর। দাও, দাও এবার হান উঠবস দাও। গান গাইতে ন, হালাসান গলার মালা গাদ্দা আনলাই, গান গাইলে হাম ন অইবো, হান ধরো। এহন না মজা লাগে। 10 বার ধইত্তাম হইনি। পাঁচ ছ বার দিয়ে আর হাম সারি দি। যা, দিলে ওই। দ, এবার তো ইবা অইলদে আঁর আফুর টক ফুচকা। আঁরো টক ফলিয়ে টক ফুচকা হার। Subscribe গরি দিও কেন?